আসো আসো, এই দেখো তোমাকে লাগে আমি রাস প্রাসাদ বানাইতেছি, দেখছো? ওই দেখো বিল্ডিং বাড়ি উঠাইতেছে, তাড়াতাড়ি আও। এ বউ, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়। দেখ কাকড় লইছে।
কে এগলে?
এগুলো তোর সতীন, মানে আমার বউ আরো দুইটা।
এ তোমার মাথা ঠিক আছে? এটা কি কও তুমি?
আমার মাথা
হ্যাঁ, আমি বউ এখনো বাচ্চা রইছি, এখনো দুইটা বলে নিয়ে আইছো বিয়া করে। হ্যাঁ, এ মাইয়া, তোমাকে শরম লজ্জা নাই? ঘরে বউ থেকে আরেকবার লগে চলে হো,
আরে এটা কেডা? এই ক্ষেত বাইর করো, চলো আমরা ঘরে যাই।
এটা আমার ওই যে বড় বউ কইলাম না, এটা ভেজা ভেজাল একটা মহিলা আমার বাসায় রাখছি, এটা হলো হে হেই মাল, বুঝছো?
ও এই ক্ষেত, তাহলে ঠিকই
দেখছো?
হুম,
হ্যাঁ, আমার তোমার সামনে খ্যাত কয়।
আছে।
তো খেত কইব না, তুমি খেতের তো খেতেই কইব। এখন শোন, এত কথা কইস না, মাথাটা গরম করিস না। তুই তোরা আমি এমনি দেখতে পারি না, যা তুই আমারও দেখতে পারিস না। এখন বউ দূরে ঘরে যা, যা।
কি কও তুমি এটা?
আচ্ছা বাসর টাসর আছে, ঝামেলা আছে অনেক।
হ্যাঁ, এটা তুমি কি কইতাছো যে তোমার বাসর টাসর?
কি কইছে না তোর আমি কেন দিই? তুই আমার বাপ মারা ঘাট ধরে বাইতে বাড়ি করে দিছিস, ফারস আছে আমারও ঘাট ধরে বাড়ি করে দিবি, তাইলে তোর মতো বউ আমি কি করুম? তুই আমার কথা শুনস না।
হ, এখন বাড়ি করমু।
হ্যাঁ,
এতদিন শ্বশুর শাশুড়ি বাইর করছি না, সারাদিন বয়া খায় হুয়া খায় আর হুকুম করে এটা করো ওটা করো ওটা করো।
তাহলে আমার বাপ মা হুকুম করবে, তোর বাপ মা করবো? এই
তাইলে
কি সাহস তোমার বউর তো।
কথা বার্তা সাইজ দেখছো?
এই
এটা সবসময় হুকুম করবো।
হ্যাঁ, এই ধরনের মহিলা,
এর পাত্তা দিও না, চলো আমরা ঘরে যাই, পাত্তা দিও না, চলো।
এ শুনো,
এগুলা মহিলা নিয়ে ঘর করা যায় না, বুঝছো?
এর কথা শোনার সময় নাই,
এই ক্ষেতের সাথে কথা কয়ে সময় নষ্ট করার দরকার না, চলো না বাসর ঘরের মধ্যে দিয়া হোক।
এই যে ওই ওই ছোট ঘরে তুই থাকবি, আর বড় ঘর দুটা এই যা করে দিয়া দিবি রুমে, ঠিক আছে?
এ কথা কম ক, বুঝছো?
আবার কই কথা কম কম, মেজাজটা খারাপ হইতাছে কিন্তু আমার, অন কই দিলাম,
হ্যাঁ,
আমার ঘর জামাই কথা সাবধানে কইেন, বুঝছেন?
মাথা ঠিক নাই কিন্তু।
কি সমস্যা তোমার? হ্যাঁ, আমি এখনো বাচ্চা রইছি, মরি নাই, তারপরে তুমি হচ্ছে বিয়া করে নিয়ে আসিছো।
কি সমস্যা? তো তুমি ভালোভাবে চলতা না, শোনো তো, এই যে আমার বাপ মা খারাপ ব্যবহার করো, বাইতে বাড়ি করে দিছ।
কে আমি চলি না, কি হয়েছে? হ্যাঁ, খালি তুমি এটাই দেখছো, সারাদিন বয়া হুয়া খাওয়াবো আমি, বয়া বয়া আমি চাকরা নিয়ে আইছি, আমি চাকরা নিয়ে আইছি তোমার।
এ কথা কইস না, কথা কম ক। তা তুই খাওয়াবি, তুই খাওয়াবি, খাইতো আমারটা। কথা বার্তা দেখছিস ওর
হ্যাঁ
এই চলো তো, আসো রুমে যাই, আসো
কথা বার্তা। এই চল করে চল,
এর কথা
আসো।
এই করে যা, যা ঘরে লয়ে যা তাতে।
আমাদের ভালো লাগতেছে না, চলো আমরা ঘরে যাই।
দেহ তো তুমি আমার জামাই লাগো,
এই না, তোর কথা ভালো লাগে না, তুই কথা কইস না।
তো তোমার দুটা হাত ধরি, এ তোমার তোমার দুটা পা ধরি।
হাত ধরার ফাও ধর কোনো কাম হইব না।
দেহ, হ্যাঁ দেহ, আমি মানুষ তো ভুল করে, আমি না হলে ভুল করছি, ঠিক আছে?
হ্যাঁ না, ফাও ধরস কি লিগা? ভালো হয়ে যাবি তো?
হ, আমি ভালো হয়ে যাবো। আব্বা আম্মারে নিয়ে মনে যায়।
একটা কারণে মাফ করতে পারি। শোন, তুই আমার বাপ মারা নিয়া, আমার বাপ মারা দেখবি, আমার কথা মতো শুনবি, তোর কোনো কথা আমি শুনবো না, তাইলে তাইলে আমি ভালো মানে তোরে মাফ করে দিব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপা গো বাসায় আব্বা আম্মা আছে না, যায় নিয়ে আহো।
আর এরকম জীবনে করবি না তো, মনে থাকবো?
আমি না না, হ হ মনে থাকবো, আমি আর কোনো দিন এরকম করবো না। মানুষই তো ভুল করে, দেহ।
আচ্ছা ঠিক আছে, মানুষে ভুল করে, ঠিক আছে, তুই ভুল করে তোর মাফ করে দিমু। প্রথমবার তোর সুযোগ দিলাম, দ্বিতীয়বার কিন্তু আর কোনো সুযোগ হবে না। এই জায়গা দুজনে দেখতেছো, তারা কিন্তু আমার বউ না, এরা ওই যে নাটক সিনেমা করে ওখান থেকে ভাড়া আনছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কিন্তু যদি তুই আর কোনো সময় এই ধরনের কাজ করস, তাহলে দুইটা না, এরপর চারটা বিয়া করে নিয়ে আমু, তখন বুঝবি তুই ঠেলাটা কারে কয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি একবার ভুল করছি, আর ভুল করবো না। তোমাকে আর বিয়ে শাদিও করা লাগবো না, আমারে নিয়েই তুমি সংসার করো, তোমার বাপ মারে যায় তুমি নিয়ে আহো, আমি আর ভুল করবো না।
মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ,
যা এরা মেহমান মানুষ, বাসায় লইয়া যা, চা নাস্তা দে, আমি আমার আব্বার আব্বা মারে নিয়ে আই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই ভুল যাতে আর না হয় কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, চলে না।
দর্শক ভাইরা দেখলেন তো বউরে কেমনে শিক্ষা দিলাম। আপনাদের বউ যদি এরকম করে, আপনারা এমনি করে শিক্ষা দিবেন, ঠিক আছে?